পুলিশকে জুতো ছুঁড়ে মেরেছিলেন, গ্রেপ্তার হলেন শ্রীরামপুরের সেই বিজেপি নেত্রী। গত 2রা সেপ্টেম্বর জেলা শাসক অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। হুগলি জেলা শাসক দপ্তর ঘেরাও করতে যৌথভাবেই অভিযান করে হুগলি ও শ্রীরামপুর সাংগঠনিক জেলার বিজেপি নেতাকর্মীরা। মিছিল করে ঘড়ির মোড়ে এসে পুলিশের বাধার মুখে পড়ে বিজেপি ব্যারিকেড আটকে দেওয়া হয় বিক্ষোভ মিছিলে। সেখানেই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। ব্যারিকেড ভাঙতে না পেরেই পুলিশি বাধার মুখে পড়ে বিজেপি নেত্রী পম্পা অধিকারীকে দেখা যায় জুতো হাতে তুলে পুলিশকে দেখাতে। এরপরই সেই জুতো পুলিশের ভিড়ে ছুঁড়ে মারেন।
করে কৃষক কি নৃশংসভাবে লাঠিচার্জ করা হয়েছে এবং ফেলে অব্দি লাথি মারা হয়েছে। তবে আমি একটা মহিলা হয়ে এই জিনিসটা দেখতে না পারে ওনাদের মুখে জুতো মারা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি, জুতোটা ছুঁড়ে মেরেছি। সামনে থাকলে সেই পুলিশ অফিসার তার মুখে জুতোটা মারতাম, এখন খালি ছুঁড়ে মেরেছি।
পম্পা বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক পদে রয়েছেন। তার স্বামী বলাই অধিকারী জানান, আজ ভোরে পুলিশের তিনটি গাড়িতে প্রচুর পুলিশ গিয়ে পম্পাকে বাড়ি থেকে আটক করে নিয়ে যায়। পরে জানতে পারেন চুঁচুড়া মহিলা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
আমাকে আমি বললাম যে কী কাগজ আছে, বললো "আরে এখানে সই করুন।" আমি সই করলাম। তারপরে আর সই করার পরে তারপরে আমাকে কিছু মানে বলছে না। তাই বলে আমি আপনি আসুন না, আমি জানি রিষড়া থানায় হয়তো নিয়ে যাচ্ছে। তারপরে রিষড়া থানায় গেলাম, রিষড়া থানায় বললো যে আমাদের নেই, এটা চুঁচুড়া করে নিয়ে গেছে। আমি বললাম, আমার কাগজটা দেবে, বললো যে কাগজটা দিল না, কাগজটা দিলই না, ও অত নিয়ে চলে গেল।
কি করলো? অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, বললো যে না, কিছু অ্যারেস্টও করেছে, সেটা কিছু বললো না। বলে
এখন এসে কি জানতে পারলেন?
এখন এসে জানতে পারলাম যে অ্যারেস্ট করেছে ওকে।
কেন অ্যারেস্ট কেন করলো?
কেন করেছে এটা এখনো আমাকে বললো না, কোনো ম্যাডাম বললো না।
বিজেপি নেত্রীর গ্রেপ্তারের খবর পেয়ে চুঁচুড়া মহিলা থানায় হাজির হন বিজেপি নেতৃত্ব। হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তুষার মজুমদার জানান, সেদিন অনেকেই বিক্ষোভে ছিল, তাদের পম্পাকে কেন গ্রেপ্তার করা হলো? আইনি লড়াই লড়ব আমরা। কি বলছেন তারা, শুনবো বিস্তারিত।
ধর্ষণ করছে তাদের তুলছে না, যারা প্রতিবাদ করছে তাদের তুলছে, তাদের তুলছে, যারা প্রতিবাদ করছে তাদের তুলছে। এই হচ্ছে বিচার, দেখতেই তো পাচ্ছেন।
অভিযোগ বোধহয় পুলিশই করেছে হয়তো, এটা জানা নেই। আমাদের কাছে এই সকালবেলা আমাকে ফোন করলেন শ্রীরামপুর থেকে, যেরকম অ্যারেস্ট করে নিয়ে গেছে দিদিকে, তুলে নিয়ে গেছে, অ্যারেস্ট নয়, তুলে নিয়ে গেছে। তো এটা একটু দেখুন।
এখন পুলিশের সঙ্গে কথা বললেন তো, কি বলছে পুলিশ?
তাৎক্ষণিক আমি
একটা ভিডিও দেখা গিয়েছিল বিক্ষোভের দিনকে, যে উনি জুতো দেখাচ্ছিলেন পুলিশকে এবং জুতো ছুঁড়েও মেরেছিলেন, সেই কারণেই কি এই গ্রেপ্তার?
হয়তো হতে পারে, হয়তো হতে পারে। হাত দিয়ে তুলেছিল, হ্যাঁ, জুতো হয়তো ছোড়েনি, তুলেছিল, তো সেটা হয়তো ওই পরিপ্রেক্ষিতে হয়তো তুলেছে।
কারণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ঠেলাঠেলি এটা তো অনেকেই করেছে।
অনেকেই করেছে, তার মধ্যে দিদিকে অ্যারেস্ট করেছেন। তো আমরা এসেছি, উকিল দিয়েছি, অসুবিধা নেই।
যে ধারায় মামলা হয়েছে, আপনারা কি জানেন যে সেটা বেল হবে কি হবে না?
দিন নাকি শুনেছি ও যেটা বলেছে,
মামলার ধারাটা এখন পর্যন্ত আমাদের কাছে দেয়নি, তো উকিলকে বলা হয়েছে, উকিল হয়তো কাগজ তুলেছে, ওনার কাছে জেনে আমি হয়তো বলতে পারবো যে কতদিন সেটা।
কি চাইছেন আপনারা?
কিন্তু উনি
আমরা তো চাইছি যে এখনই বেল হয়ে যাক, আর বেল না হলে কেন এইভাবে করা হয়েছে? কেননা এরকম বিষয় তো অনেক জায়গায় হয়, সব জায়গাতে, বহু জায়গায় এরকম বিষয়টা হয়েছে। আগেও আপনারা দেখেছেন কলকাতার বুকে এরকম বিষয় হয়েছে, জুতোর বিষয়টা। তো সেক্ষেত্রে এনাকে কেন অ্যারেস্ট করা হলো, ওনাকে ওদিকে কেন অ্যারেস্ট করা হলো না? এর একটা জবাব তো দিতেই হবে পুলিশকে।
তো সেদিন মিডিয়াকে বাইটও দিয়েছিলেন যে আমি ছুঁড়েছি বা পারলে মুখে মারতাম, এমন তো বাইট দিয়েছিলেন।
এটা তো খুব মনের মধ্যে যে ক্ষোভ, যে এত কষ্ট, যে বিষয়গুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতে পুলিশ নিজের ভাবে তাদেরকে আড়াল করেছে, আর সেক্ষেত্রে দেখা গেল যে আড়াল করার ক্ষেত্রে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে পুলিশ ব্যর্থ, আর তার জন্য সেই ক্ষোভ প্রকাশের হয়তো বহিঃপ্রকাশ ঘটেছে, এরকম হতে পারে।
ওনাকে মারছে, উনি কি করবে তাহলে? পুলিশ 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 মারছে, আবার ছেলে পুলিশ, ছেলে পুলিশ মেরেছে ওকে।